নির্ভয়া এখনো মুক্ত হয়নি তার লজ্জার থেকে। আজও রাস্তায় রাস্তায় কেঁদে বেড়ায় মুক্তির আশায়। মাংসলোলুপ নরপিশাচের দল শুঁকে বেড়ায় নারী শরীরের ঘ্রাণ অতৃপ্ত ক্ষুধায়। বিকৃত কামনার নারকীয় উল্লাসে চাপা পড়ে ধর্ষিতার করুণ আর্তনাদ। কামান্ধ মানুষের ভিড়ে কাঁদে আজ সভ্যতার ইতিহাস। ওদের বিষাক্ত দংশনে বিষদিগ্ধ মানব সমাজ। আমরা হাজার হাজার মোমবাতি জ্বালিয়ে মৌন মিছিলের তীব্র প্রতিবাদে ধিক্কার জানাই পাশবিক অত্যাচারের বিরুদ্ধে, কিন্তু তাদের কলুষিত হৃদয়ে পৌঁছায়নি আলোর সংকেত। বধির অনুভূতি বুঝতে পারেনি প্রতিবাদের ভাষা। আর কতদিন, কতদিন ওদের বিষাক্ত নখের আঁচড়ে কলুষিত হবে আমাদের মানচিত্র? কতদিন লেগে থাকবে অসম্মানের দাগ মায়ের আঁচলে? নির্ভয়ারা কি কোনো দিন মুক্ত হবে না তাদের লজ্জার থেকে? বাঁচতে পারবে না নির্ভয় হয়ে আজকের নির্ভয়া? জীবন সংগ্রামে তারা কি কোনো দিন হবে না অপরাজিতা?